আপনার আত্মসম্মান বিসর্জন দিয়ে আপনি বিতর্কিত কিছু যদি করতে পারেন, হয়তোবা আপনি ভাইরাল হয়েও যেতে পারেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি মহান আল্লাহর অশেষ রহমতে সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি শামিমা বলছি, শামিমা শামু ব্লগ পেজ থেকে। যে যেখানে বসে আমার আজকের ভিডিওটা দেখছেন, সবার সুস্বাস্থ্য কামনা করে এবং নিরাপদ জীবন কামনা করে আজকের ভিডিওটি এখানেই শুরু করছি। আশা করছি আপনাদের কাছে বরাবরের মতোই আমার ভিডিওটি ভালো লাগবে। প্রতিদিনই একই নিয়মে আমাদের জীবন চলতে থাকে, হয়তো এদিক ওদিক একটু পরিবর্তন হয়। সব একই নিয়মে চলতে চলতে একটু অস্বাভাবিক কিছু হলেই আমাদের জীবনে আমরা অনেক বেশি হতাশ হয়ে যাই, ভেঙে পড়ি, ভাবি হয়তো এমন হওয়ার কথা ছিল না। আমরা আমাদের জীবন নিয়ে অনেক বেশি ভাবি, যার কারণে ছোট্ট একটা ঘটনাও আমাদের জীবনে অনেক বড় প্রভাব ফেলে। আমরা সবাই ভাইরাল হতে চাই, আমরা চাই আমরা ভিডিও বানাচ্ছি, রাতারাতি আমাদের ভিডিওগুলোতে ভিউ হোক লাখ লাখ কোটি কোটি, কিন্তু সেটা কি আসলেই সম্ভব? বর্তমান প্রতিযোগিতার এই জগতে টিকে থাকতে হলে নিজেকে অনেক বেশি পরিশ্রম করতে হবে। আপনি যদি শর্টকাটে ভাইরাল হতে চান, আবার শর্টকাটেই কিন্তু হারিয়ে যাবেন। যারা কষ্ট করে ভাইরাল হয়েছে বা যারা কষ্ট করে আজকের এই পজিশন অর্জন করতে পেরেছে, তারা কিন্তু টিকে থাকবে যুগে যুগে। আর যারা হঠাৎ করে এসে ভাইরাল হলো, আবার হঠাৎ করে দেখবেন তারা হারিয়ে গিয়েছে। তাদেরকে দুই চার মাস মানুষ মনে রাখবে, দুই চার মাস তাদেরকে নিয়ে আলোচনা হবে, দু চার মাস পরে দেখা যাবে তারা কোথায় হারিয়ে গিয়েছে, তাদেরকে আর কেউ মনেও রাখছে না। তাই আপনি সেরকম হবেন নাকি কষ্ট করে অর্জন করা জায়গাটা সারা জীবন যেন ধরে রাখতে পারেন সেটাই করবেন, যেন মানুষের মনে একটা জায়গা করে নিতে পারেন। দু মাসের জন্য ভাইরাল হয়ে সাময়িক খুশি অর্জনের চেয়ে আর আজীবনের জন্য যদি একটা জায়গা করে নেওয়া যায়, সেটা আমার মনে হয় বেশি ভালো হয়। বিতর্কিত কোনো কিছু করে ভাইরাল হবেন আজকে, আপনাকে নিয়ে ভালো খারাপ অনেক আলোচনা সমালোচনা হবে। আপনি এমন একটা জায়গা ক্রিয়েট করবেন যে জায়গা থেকে মানুষ আপনার আলোচনা করবে, কিন্তু সমালোচনা যেন না করে। আপনার থেকে মানুষ কিছু শিখবে এমন যেন হয়, আপনার কাছ থেকে মানুষ যেন দূরে না পালিয়ে যায় এমন কিছু কখনো করা উচিত নয়। জীবনে চলতে মানুষকে অনেক কিছুর সাথে সম্মুখীন হতে হয়। কোনো সফলতাই মানুষ একদিনে পায় না। অতীত ঘেঁটে দেখবেন যে কোনো সফল মানুষের পিছনে বিশাল বড় কঠিন যুদ্ধের কাহিনী থাকে, সেটা হয়তো আমরা অনেকেই জানি না, তার সফলতাটুকুই শুধু দেখি। কিন্তু অতীতে যে সে অনেক পরিশ্রম করে আজকের এই সফলতাটুকু পেয়েছে, আজকের এই পরিচিতিটুকু পেয়েছে, এটা কয়জনে বা মনে রাখে।
কিন্তু তা সে কষ্ট করে অর্জন করা জায়গাটা কিন্তু সে সারা জীবন ধরে রাখতে পারবে। অনেক মানুষ পৃথিবী থেকে হারিয়ে গিয়েছে, কিন্তু তাদেরকে আমরা যুগে যুগে মনে রাখছি। এমনকি এমন এমন মানুষকে আমরা চিনি, জানি, যাদের জীবন কাহিনী আমরা পড়ে, কারণ তারা হাজার বছর আগে চলে গিয়েছে, তারপর আমরা তাদের সম্পর্কে মনে রেখেছি, যুগে যুগে মানুষের কাছে সেটা প্রচারিত হচ্ছে। আর কিছু কিছু মানুষ আজকে অনেক বেশি আলোচিত সমালোচিত, কালকের প্রজন্মই তাকে মনে রাখবে না, ইভেন তার পরিবারের মানুষরাও তাকে অনেক সময় মনে রাখবে না। তাই আমার মনে হয় বিতর্কিত কিছু করে ভাইরাল হওয়ার চেয়ে কাজ করে কষ্ট করে নিজের জায়গাটা অর্জন করে নেওয়া উচিত। সেটা যে শুধু এই ব্লগিং জগতে তা কিন্তু নয়, প্রত্যেকটা ব্যাপারে আমি বলছি, ব্যক্তি জীবনে, আপনার কর্মক্ষেত্রে সব জায়গায় আপনি ভালোটা দেওয়ার চেষ্টা করবেন, বেস্টটা দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন জীবনে ভালো কিছু অর্জন করতে পারবেন। যাই হোক, আজকে অনেক বড় বড় কথা বলে ফেললাম, জানি না আপনাদের কাছে আমার কথাগুলো কেমন লেগেছে, তবে আমার কাছে মনে হয় শর্টকাটের চেয়ে জীবন কষ্ট করে অর্জন করা যে কোনো জিনিসের প্রাপ্তি অনেক বেশি আনন্দের হয়। কথা বলতে বলতে কিন্তু আমি অনেক কাজ করে ফেলেছি, চিংড়ি মাছ কেটেছি, শাক কেটেছি, সেগুলো ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে রান্নাও করে ফেলেছি। তারপরে এদিকে এখন মাছ দিয়ে কাঁকরোল রান্না করব। তো কাঁকরোল আর মাছগুলো আমি মশলার সাথে কষিয়ে নিচ্ছি। আজকে আর ভাজা ভুজিতে যাচ্ছি না আমি। ফ্রেশ মাছ হলে এভাবে রান্না করে নেওয়া যায়, আর যখন একটু কাজের তাড়া থাকে তখন এভাবে রান্না করে নিলে মন্দ হয় না। আর আমার পরিবারের যেহেতু কোনো সমস্যা নেই ভাজি না করে রান্না করলে, তাই আমি এভাবে রান্না করতেই পারি। অনেক সময় এমনি এমনি সবজি রান্না করলে কেউই খেতে চায় না, কিন্তু মাছের সাথে অল্প কয়েকটা সবজি দিয়ে রান্না করলে সবাই অনেক মজা করে খায়। যেমন কাঁকরোল সবজিটা আমাদের বাসায় তিনজনেরই পছন্দ না, মানে আমি, আমার দুই ছেলে আমাদের পছন্দই না, কিন্তু ওদের বাবার পছন্দ। তাই মাছের সাথে এভাবে দিয়ে নিয়েছি। ছেলেদেরকে জোর করে দুই এক টুকরো যদি খাওয়াতে পারি খাওয়াবো, অল্প কয়েকটাই রান্না করেছি, খাওয়া হয়ে যাবে। সবজির মতো করে অনেকগুলো রান্না করলে খাওয়া হয় না। বেশ খানিকক্ষণ মাছগুলো কষিয়ে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি। এদিকে আমি এক চুলা ডালও বসিয়েছিলাম। ডাল আর দুধ এমন একটা জিনিস চুলায় দিয়ে একটু সরা যায় না, উতলে পড়ে তারপরে চারপাশ নোংরা হয়। পরিষ্কার চুলাগুলো যখন নোংরা হয়ে যায় এভাবে পরিষ্কার করতে খুবই কষ্ট লাগে। তারপর কিছু করার নেই, আমি একদম আগুন কমিয়ে অন্যদিকে চিংড়ি মাছ কাটছিলাম, তাতেই দেখলাম একটু উতলে উঠে পড়ে গিয়েছে। তো কী আর করার, আর ওগুলো পরে মুছে নিব। আর এদিকে আমি চিংড়ি মাছগুলো কেটে নিয়েছি, এখন একটা এয়ারটাইট বক্সে করে ফ্রিজে রেখে দিচ্ছি। চিংড়ি মাছ আনলে বেশিরভাগ সময় এভাবে কেটে বক্সে রেখে দেই, তাহলে পরে কষ্ট কম হয়। গত রাতে এনেছিল, গত রাতে জাস্ট একটু কেটে একটা তরকারি রান্না করেছি, বাকিগুলো আজকে প্রথমে কিছুটা কেটে শাক রান্না করে নিয়েছি, তারপরে বাকিগুলো পরিষ্কার করে ধুয়ে এখন ফ্রিজে রেখে দিলাম। আর আজকে দুপুরে রান্না ছিল ডাল, চিংড়ি মাছ দিয়ে শাক আর কাঁকরোল দিয়ে মাছ, এই তিনটা দিয়ে আজকে আমাদের খাওয়া হয়ে যাবে।
এক তরকারি রান্না করলেও খাওয়া হয়ে যায়, আবার সব কিছু রান্না করলে সব কিছু থেকে একটু একটু খাবে, বাচ্চারাও খাবে। আর আজকে শুক্রবার ছিল, সবাই বাসায় আছে। তো রান্নাবান্না শেষ, আমার টেবিলে আমি খাবারগুলো নিয়ে এনে রাখছি। ওদেরকে বলছি যে খাবার রেডি, তোমরা খেয়ে নাও, আমি এখনও ফ্রেশ হইনি, আমার আরও কাজ বাকি। স্বাভাবিকভাবে বন্ধের দিনে মহিলাদের কাজ একটু বেশিই থাকে অন্য দিনের তুলনায়, অথচ মানুষের দুই দিন চার দিন করে বন্ধ থাকে। সরকারি ছুটির দিনগুলো যারা জব করে তারা ছুটি পায়, শুক্রবার দিন ছুটি পায়, অনেকে শুক্র শনি দুই দিন বন্ধ থাকে, সেই দুই দিন ছুটি পায়, ওই দুই দিন তারা রিল্যাক্সে থাকতে পারে। কিন্তু আমাদের যারা আমরা গৃহিণী আছি, যাদের কাছে মনে হয় আমরা কিছুই করি না, তাদের এই দুই দিন বা বন্ধের দিনগুলোতে পরিশ্রমটা আরও বেশি থাকে। দুপুরে খাওয়া দাওয়া শেষ, এরপরে রেস্ট করলাম, ঘরের আরও টুকটাক কাজ ছিল সেগুলো করলাম। এটা ঠিক মাগরিবের সময়, আকাশটা কি অদ্ভুত সুন্দর লাগছিল। বারান্দায় বসার সময় একদমই হয় না। আজকে ঠিক মাগরিবের আজানের টাইমে একটু বারান্দায় গিয়ে বসছিলাম, বাইরেটা দেখছিলাম, আকাশটা এত সুন্দর লাগছে, মনে হচ্ছে না বিল্ডিংগুলোর সাথে আকাশটা ছুঁয়ে গেছে। আমার কাছে অদ্ভুত সুন্দর লাগছে, ক্যামেরাতে বোঝাতে পারছিলাম না। আবার বাম পাশে তাকিয়ে দেখি যে মেঘে একেবারে অন্ধকার হয়ে গিয়েছে, একটা সাইড হচ্ছে আলো ফকফকা আর এক সাইড একদম অন্ধকার। আকাশে দেখেন পাশাপাশি, তারপরেও কেমন পার্থক্য। মানুষের জীবনটা আমার কাছে মনে হয় এমনই, কিছুক্ষণ এই তো আলো, কিছুক্ষণ অন্ধকার। এই নিয়ে যদি মেনে নিতে পারি তাহলে জীবনে সুখী হওয়া যাবে। সুখ পেতে অনেক বেশি কিছু লাগে না, জাস্ট নিজেকে একটু বুঝ দিলে হয়। এটাই আমার জীবন, এটাই আমার পাওয়ার কথা ছিল, এর বাইরে আর কিছুই নয়। এটা রাতের দশটার ভিডিও। জারিফের মাদ্রাসার সামনে একটা গাছে এত সুন্দর হাসনায়ানা ফুল ফুটেছে, ক্যামেরাতে কিন্তু সত্যিই বোঝা যাচ্ছে না এটা সৌন্দর্য। আর আপনাদেরকে যদি এর সুগন্ধটা আমি শুকাতে পারতাম তাহলে আমি বোঝাতে পারতাম যে কী যে ভালো লাগছিল। আমি মোবাইল সাধারণত নিয়ে যাই না, কালকে নিয়ে গিয়েছিলাম আর ভিডিওটা করে নিয়েছি আপনাদের সাথে দেখানোর জন্য। এরপরে ভাবলাম রাস্তার ওপাশে তাল বিক্রি করছে, সেখান থেকে দুটো তাল কিনে নেই। আজকের এই ভিডিওটা যারা কষ্ট করে ধৈর্য ধরে দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আর যারা এখন পর্যন্ত আমার পেজটি ফলো করেননি অবশ্যই ফলো করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।